সজল বর্ষা। গ্রীষ্মের পরেই মহা সমারোহে আসে বর্ষা। আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস বর্ষাকাল। এ সময় সারা আকাশ কালো মেঘে ঢেকে থাকে। শুরু হয় মুষলধারে বৃষ্টি। খাল, বিল, নদী, নালা, পুকুর, ডোবা পানিতে থই থই করে। প্রকৃতিতে দেখা দেয় মনোরম সজীবতা। জনজীবনে ফিরে আসে প্রশান্তি। কৃষকেরা জমিতে ধান পাটের বীজ
রোপণ করে।
এমন সময় শাপলা, কদম, কেয়া, জুঁই সহ নানা ফুল ফোটে। বর্ষায় পাওয়া যায় আনারস, পেয়ারা, আমড়া, লটকন, কামরাঙ্গা প্রভৃতি ফল। বর্ষা বাংলার প্রকৃতিকে হাসিয়ে তোলে। বর্ষা ঋতু নিজেই যেন ঘোষণা করে, আমি বর্ষা আসিলাম গ্রীষ্মের প্রদাহ শেষ করি, মায়ার কাজল চোখে মমতার বর্মপুট ভরি।